লুক এর দিস ড্রাইভার আমি জনগণের নেতা পিসে দাঁড়াই আছি ওকে দিস ইজ মাই আছে পিসে লুক ইজ ফিল্ড this is a very amazing place look at that isn't it a very amazing this is cow this is red cow and yellow cow who this is my cycle driver tell me ইঠেল মি এনে আমি বাঙালি আমি ইংলিশে বলি না বাঙালি লেখা